আসসালামু আলাইকুম প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের যে বিষয় নিয়ে ক্লাস নিব সেটা হচ্ছে হিসাববিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। তো আজকে তোমাদের জানাবো যে ব্যয়ের যে বাকি হিসাবগুলো রয়েছে সেগুলোর পরিচিতি। তো প্রথম পর্বে তোমাদেরকে আয় এবং ব্যয়ের কিছু অংশ দেখানো হয়েছিল, সম্পদের কিছু অংশ দেখানো হয়েছিল। আজকে ব্যয় এবং সম্পদের বাকি পরিচিতিগুলো তোমাদেরকে বুঝিয়ে দেব। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবে, ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে তা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করি। প্রথমে রয়েছে প্রাথমিক খরচের অবলোপন। যখন আমরা কোনো প্রতিষ্ঠান নতুনভাবে শুরু করব তখন যে খরচগুলো হয়, হ্যাঁ, ওই খরচগুলোর বিনিময়ে আমরা দীর্ঘদিন সুবিধা পাব। এখন অবলোপন বলতে কি, আমরা প্রাথমিকভাবে ধরে নেব যে আমরা বিশ বছরের জন্য এই ব্যবসা প্রতিষ্ঠানটি করব। তাহলে যে আমরা প্রথমে শুরু করতে যে পঞ্চাশ লক্ষ টাকা যদি ইনভেস্ট করে থাকি, সে পঞ্চাশ লক্ষ টাকাকে বিশ বছরে ভাগ দিয়ে বিশ বছরে ভাগ দিয়ে প্রত্যেক বছরে যা পাবো তা অবলোপন করতে হবে, তা বিয়োগ করতে হবে। তাহলে আমরা ধরে নিব পঞ্চাশ হাজার টাকাকে যদি আমি বিশ দিয়ে ভাগ দিই, যা পাবো ওটাই হচ্ছে আমাদের এক বছরের জন্য অবলোপন। তাহলে ওটা খরচ হিসেবে ধরে নিতে হবে। আর প্রাথমিক খরচ হচ্ছে সম্পদ। এরপরে আন্তঃপরিবহন। আন্তঃপরিবহন হচ্ছে, পরিবহন মানে তো তোমরা জানো, আর আন্ত মানে হচ্ছে আনা। আমরা আনার জন্য যে পরিবহনটা করব, বিশেষ করে আনার জন্য কি পরিবহন করা হয়, কোনো কিছু যদি আমরা ক্রয় করি, আমার কোম্পানি বা আমার প্রতিষ্ঠান কোনো কিছু যদি ক্রয় করে, তাহলে ওটা আনার জন্য যে পরিবহন খরচটা বহন করতে হয় ওটা হচ্ছে আন্তঃপরিবহন, যা আমার কোম্পানি বহন করবে, যার জন্য ওটা ব্যয় হিসেবে ধরা হয়। এরপর রয়েছে বিমা সেলামি। বিমা সেলামি কি? বিমা সেলামি হলো যে আমরা যদি কোনো আমার প্রতিষ্ঠানের জন্য বিমা করি, তাহলে ওই বিমার বিনিময়ে আমাকে মাসে মাসে সালামি দিতে হয়, মাসে মাসে টাকা প্রদান করতে হয়, যার বিনিময়ে বিমা কোম্পানি আমার প্রতিষ্ঠানকে নিরাপত্তা দিবে। আমার প্রতিষ্ঠানের আমি যেটার জন্য বিমা করি, আমি যদি কোনো পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে বিমা করি, কিংবা আমার প্রতিষ্ঠানের যে বিল্ডিং রয়েছে ওটার জন্য বিমা করি, হ্যাঁ, যার বিনিময়ে আমাকে কি করতে হবে, প্রত্যেক মাসে মাসে সেই বিমা সালামি প্রদান করতে হবে। ওটাকে বলা হয় বিমা সালামি। তাহলে বিমা সালামি মানে আমাকে প্রত্যেক মাসে মাসে কি করতে হবে, বিমা কোম্পানিকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদান করতে হবে। এরপর রয়েছে প্রদত্ত বাট্টা।
প্রদত্ত বাট্টা কি? প্রদত্ত মানে বাট্টা দিয়েছি, প্রদত্ত বাট্টা মানে কি আমি দিয়েছি। তাহলে কি দিয়েছি? বাট্টা দিয়েছি, বাট্টা মানে ছাড়, ছাড় দিয়েছি। ছাড় দিলে আমার জন্য খরচ, আমার জন্য ক্ষতি। যদি আমি কোনো ক্রেতাকে আমি পণ্য বিক্রয় করি, তখন আমার প্রতিষ্ঠান তখন ওকে কিছু ছাড় দিবে। ধরো সে যদি আমার থেকে দশ হাজার টাকার পণ্য নেয়, দশ হাজার টাকার পণ্য নেয়, তখন আমার কোম্পানি বলো তাকে আমি দুই পার্সেন্ট ছাড় দিব। তো দুই পার্সেন্টে যা আসে, দুই পার্সেন্টে কত আসতে পারে? দুশো টাকা আসতে পারে। দুই পার্সেন্টে দুশো টাকা আসতে পারে। এই দুশো টাকা বাদ দেওয়ার পরে যেটা হয়, এই দুশো টাকা এটা হচ্ছে কি আমার জন্য প্রদত্ত বাট্টা, এটা আমার জন্য ক্ষতি। তো এটাকে ব্যয় হিসেবে আমরা ধরে নেব। এরপরে আসো আপ্যায়ন খরচ। এই আপ্যায়ন খরচটা কি? আপ্যায়ন খরচ হলো যে আমার প্রতিষ্ঠানে কোনো মেহমান আসতে পারে, অন্য কোনো কোম্পানির প্রতিনিধি আসতে পারে, হ্যাঁ, তো যাই আসুক, আমার এই প্রতিনিধিকে যদি আমি মেহমানদারি করি, ওটা হচ্ছে আমার জন্য একটা খরচ। তাহলে ওনার জন্য যে নাস্তা খরচ আছে, বিভিন্ন ধরনের খরচ আছে, ওগুলোকে বলা হয় আপ্যায়ন খরচ। আশা করি তোমরা বুঝবা, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এরপর আছে প্রদত্ত সুদ। আচ্ছা, প্রদত্ত সুদ কি? প্রদত্ত মানে দেওয়া, প্রদত্ত মানে দেওয়া, সুদ মানে সুদ দেওয়া। তো সুদ দেওয়া, সুদ দেওয়া তো অবশ্যই কি আমার জন্য খরচ, নিশ্চয় বুঝো। তাহলে কিসের উপর সুদ দিতে হয়? বিশেষ করে কোনো ঋণের উপর সুদ দিতে হয়। আমরা যদি আমার প্রতিষ্ঠান যদি কোনো ঋণ কিনে নেয়, সেই ঋণের উপর আমাকে কি দিতে হয়? সুদ দিতে হয়। এখন হচ্ছে ব্যাংক জমাতিরিক্তের সুদ। আচ্ছা, ব্যাংক জমাতিরিক্তের সুদ জানার আগে আমরা একটু ব্যাংক জমাতিরিক্তটা আগে জেনে নিই। ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে আমি যদি কোনো ব্যাংকে, আমার প্রতিষ্ঠান বা আমি যদি কোনো ব্যাংকে টাকা জমা রাখি, ধরুন আমি পঞ্চাশ হাজার টাকা জমা রাখলাম, পঞ্চাশ হাজার টাকা জমা রাখলাম, পঞ্চাশ হাজার টাকা জমা রাখলাম, পঞ্চাশ হাজার টাকা জমা রাখার পরিবর্তে কোনো এক সময় আমি ব্যাংক থেকে সত্তর হাজার টাকা নিলাম, সত্তর হাজার টাকা নিলাম, জমা রাখছে কত? পঞ্চাশ হাজার, নিলাম কত? সত্তর হাজার। তাহলে বাকি বিশ হাজার যে আমি এক্সট্রা নিছি, এই এক্সট্রা যেটা নিছি ওইটা হচ্ছে আমার জন্য ব্যাংক জমাতিরিক্ত। এখন এই যে অতিরিক্ত যে টাকাগুলো নিছি এটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত, যার উপর আমাকে ব্যাংককে কি দিতে হবে? সুদ দিতে হবে। এটাকে বলা হয় ব্যাংক জমাতিরিক্তের সুদ। তাহলে এটা আমার প্রতিষ্ঠানের জন্য নিশ্চয় খরচ।
এরপর রয়েছে শিক্ষানবিশ ভাতা। তোমাকে এর আগের ক্লাসে বলেছিলাম শিক্ষানবিশ সালামি। শিক্ষানবিশ সালামি বলতে কিরকম কি বলেছিলাম, যে আমার প্রতিষ্ঠানে যখন কোনো কর্মচারী নিয়োগ হবে তখন ওকে যে শিক্ষা দেওয়া হবে, প্রশিক্ষণ দেওয়া হবে, যার বিনিময়ে আমরা ওর থেকে টাকা নেব, এটা আমার জন্য আয়। এখন ভাতা হচ্ছে খরচ। ভাতা খরচ বলতে ওকে যে প্রশিক্ষণ দিব সেই প্রশিক্ষণ বিনিময়ে টাকা নিব না, উল্টো আমার প্রতিষ্ঠান ওকে কি দিবে, কোনো গিফট বা টাকা দেবে, ওটাকে বলা হয় শিক্ষানবিশ ভাতা, যা প্রতিষ্ঠানের জন্য খরচ। আর একটা কথা মাথায় রাখবা, সে শিক্ষানবিশ ভাতা হোক বা যে কোনো কিছু হোক, ভাতা বলতে খরচ, এটা মাথায় রাখবা। ভাতা বলতে খরচ, ভাতা বলতে কি খরচ, এটা একটু মাথায় রাখবা। এরপর হচ্ছে মজুরি। মজুরি কি? মজুরি আটটা হচ্ছে বেতন। বেতনটা আমি তোমাকে দিই নাই, আচ্ছা দিই নাই মনে হয়, সেটা আমি বেতনটা একটু লিখে দিচ্ছি। আচ্ছা, মজুরি হলো যে আমার প্রতিষ্ঠানের যদি কোনো কারখানা থেকে থাকে, সেই কারখানার যে দৈনিক মজুরি দেওয়া হয়, এটা হচ্ছে দৈনিক। হ্যাঁ, কর্মচারীকে দৈনিক যে কি দেওয়া হয়, টাকা দেওয়া হয়, তার পরিশ্রমের বিনিময়ে যে টাকাটা দেওয়া হয় ওটা হচ্ছে কি, এই যে দৈনিক দেওয়া হয়, হ্যাঁ, এটাকে বলা হয় মজুরি। হ্যাঁ, ওটাকে কি বলা হয়, মজুরি। বিশেষ করে এটা কারখানার মধ্যে হয়ে থাকে। দৈনিক যে যে আমরা লেবার আছে, লেবারদেরকে দৈনিক কি করি, দিনের মজুরি দিনে প্রদান করে থাকি। তাহলে আমাকে বুঝতে হবে মজুরি মানে কি, বিশেষ করে এটা মজুরি কারখানা খরচ। মজুরি বলতে কি, কারখানার খরচ। আচ্ছা, এটা প্রত্যক্ষ খরচ হিসেবে ধরা হয় মজুরিকে। এরপরে প্যাকিং। প্যাকিং কি, কোনো পণ্য যদি উৎপাদন করা হয়, সে উৎপাদিত পণ্যকে প্যাকেজিং করার জন্য, প্যাকেট করার জন্য যে খরচটা হয় ওটাকে বলা হয় প্যাকিং খরচ বা প্যাকিং হিসাব। ঠিক আছে, প্যাকিং খরচ, কেমন, এটা বলা হয় প্যাকিং খরচ। আচ্ছা, এরপর আছে কর ও অভিকর। কর অভিকর কি, যে কোনো ধরনের কর, এই যে কর আছে না, যে কোনো ধরনের কর বলো, প্রত্যেকটা কর, প্রত্যেকটা শুল্ক হচ্ছে সরকারকে ট্যাক্স দেওয়া। এই ট্যাক্স সবসময় কি হয়, খরচ হয়, সরকারকে ট্যাক্স দেওয়া, কর। যত ধরনের কর আছে, এই যে অভিকর বলো, যত ধরনের কর আছে, কর অভিকর, প্রত্যেকটা হচ্ছে সরকারকে কি দেওয়া, ট্যাক্স দেওয়া। তো ট্যাক্স তো অবশ্যই নিশ্চয় খরচ, সেটা কোনো ধরনের আয় হতে পারে না। আচ্ছা, এরপরে বেতন। এই যে আমি এখানে মজুরি পরিবর্তে এখানে একটা বেতন দিলাম। আচ্ছা, বেতনটা কি, এখানে মজুরি বলছিলাম দৈনিক, বেতনটা হচ্ছে মাসিক অথবা সাপ্তাহিক। একটা নির্দিষ্ট চুক্তির বিনিময়ে কর্মচারীকে মাসিক অথবা সাপ্তাহিক কি দেওয়া হয়, বেতন দেওয়া হয়, ওটাকে বলা হয় বেতন। আর দৈনন্দিন যে টাকা দেওয়া হয় ওটাকে বলা হয় মজুরি। এটা হচ্ছে প্রত্যক্ষ, এটা হচ্ছে পরোক্ষ খরচ।
আচ্ছা, এরপরে যাই। এরপর হলো নিবন্ধন ফি। এই নিবন্ধন ফিটা কি আসলে? নিবন্ধন ফি হচ্ছে আমার প্রতিষ্ঠান বা কোম্পানি যখন সরকারিভাবে কোনো সরকার কোনো কোম্পানি আইন অনুযায়ী যদি নিবন্ধিত হয়, সেটা কোম্পানি আইন হোক, সেটা অংশীদারি আইন হোক, বা যে কোনো আইন অনুযায়ী যদি আমার কোম্পানি কি হয় নিবন্ধিত নিবন্ধিত হয়, সেই নিবন্ধিত হওয়ার জন্য কি কি করতে হয়, নিবন্ধন ফি দিতে হয়। ওটাকে বলা হয় নিবন্ধন ফি, যা আমার প্রতিষ্ঠানের জন্য খরচ। এরপর লেখা আছে কি ভ্রমণ খরচ। ভ্রমণ খরচ সেটা নিশ্চয় তোমরা জানো, ভ্রমণের জন্য যে খরচগুলো হয়। আমার প্রতিষ্ঠানে মনে করো কোনো পিকনিক যাচ্ছে কর্মচারীদের নিয়ে, ওটা হতে পারে, হুম, ওটার জন্য যে খরচগুলো হয় ওটাকে বলা হয় ভ্রমণ খরচ। এরপর হচ্ছে আমদানি শুল্ক। আমদানি শুল্ক কি? আমদানি মানে বাইরের দেশ থেকে পণ্য আনা। তাহলে একদম ভালো করে বুঝে নাও, আমদানি বলতে বাহিরের দেশ থেকে, বিদেশ থেকে কিনা কি আনা, কোনো পণ্য বা দ্রব্য আমাদের দেশে নিয়ে আসা। আচ্ছা, তাহলে আমার কোম্পানি যদি বিদেশ থেকে, সেটা হোক ধরো লন্ডন, আমেরিকা, হ্যাঁ, চীন, এ ধরনের দেশ থেকে যদি কি আনে, পণ্য নিয়ে আসে, তখন সরকারকে কিছু ট্যাক্স দিতে হয়। ওই সরকারকে কিছু কি দিতে হয়, ট্যাক্স দিতে হয়। যে শুল্ক বললাম না, এই শুল্ক দিতে হয়, ওটাকে বলা হয় আমদানি শুল্ক। তাহলে বুঝে গেল প্রত্যেক শুল্ক খরচ। এরপরে হলো বীমা প্রিমিয়াম। এই যে বীমা প্রিমিয়াম, বীমা প্রিমিয়াম হলো আমরা এর আগের বারে বীমা সালামি বলছিলাম যে মাসে মাসে বীমা কোম্পানিকে যে টাকা প্রদান করতে হয়, হ্যাঁ, ওটাকে বলা হয় বীমা সালামি। আর বীমা সালামি আর বীমা প্রিমিয়াম একই কথা, সেজন্য এখানে যদি বীমা প্রিমিয়াম বলুক বা বীমা সালামি বলুক, ওটা আমরা খরচ হিসেবে ধরে নিব, দুটি একই কথা। এরপর হলো ব্যাংক চার্জ। আচ্ছা, ব্যাংক চার্জ কি? ব্যাংক চার্জ হলো আমার প্রতিষ্ঠান যদি ব্যাংকে টাকা জমা রাখে, তখন তার বিনিময়ে ব্যাংক কিছু টাকা কেটে রেখে দেয়, কিছু পার্সেন্টেজ কেটে রেখে দেয়, এক পার্সেন্ট অথবা দুই পার্সেন্ট বাৎসরিক টাকা ওরা কেটে রেখে দেয়, ওটাকে বলা হয় ব্যাংক চার্জ, যা আমার প্রতিষ্ঠানের জন্য খরচ। আচ্ছা, এরপরে আসো সম্পদ। আচ্ছা, সম্পদের দিকে যদি আমরা যাই তাহলে দেখো প্রথমে আছে অনাদায়ী শিক্ষানবিশ সেলামি। অনাদায়ী শিক্ষানবিশ সেলামি। আচ্ছা, শিক্ষানবিশ সেলামি বলতে তোমাদেরকে আমি কি বলছিলাম যে আমার প্রতিষ্ঠানে যদি কোনো নতুন কর্মচারী আসে, আসার পরে সে যদি কোনো প্রশিক্ষণ নেয়, যার বিনিময়ে আমার কোম্পানি যে অর্থটা নেয় ওটাকে বলা হয় শিক্ষানবিশ সেলামি। এখন সেটা যদি বকেয়া থাকে, সেটা বলে যে পরে দিব, তখন এই যে বকেয়া শিক্ষানবিশ সেলামি আয়, তো যদি কোনো আয় যদি বকেয়া থেকে যায় আমার প্রতিষ্ঠানের জন্য, সেটা সবসময় সম্পদ, সেটা প্রতিষ্ঠানের জন্য সবসময় সম্পদ মনে রাখবা।
কোনো আয় যদি কি থাকে, বকেয়া থাকে, তাহলে বকেয়া আয় সবসময় প্রতিষ্ঠানের জন্য সম্পদ। তাহলে অনাদায়ী মানে যেটা আদায় হয় নাই, যে আয়টা আমি আদায় করতে পারি নাই বা আমার প্রতিষ্ঠান আদায় করতে পারে নাই, ওটা আমার প্রতিষ্ঠানের জন্য সম্পদ, ভবিষ্যতে টাকাটা পাবে। এরপর হচ্ছে স্থায়ী আমানত। স্থায়ী আমানত কি? কোনো কিছু আমানত রাখা, আমানত মানে তো নিশ্চয়ই জানো, যদি আমার প্রতিষ্ঠান কোথাও টাকা বা সম্পদ যে কোনো কিছু হতে পারে, কোনো ব্যাংকে বা কোনো আর্থিক প্রতিষ্ঠানে স্থায়ীভাবে জমা রাখে, সেটা পাঁচ বছরের জন্য হোক, দশ বছরের জন্য হোক, হ্যাঁ, ওটা একটা স্থায়ীভাবে জমা রাখে। স্থায়ী বলতে ধরা হয় এক বছরের অধিক যদি টাকা জমা রাখে, হ্যাঁ, ওটাকে বলা হয় স্থায়ী আমানত। ওটা আমার প্রতিষ্ঠানের জন্য সম্পদ, যেটা হ্যাঁ যেটা এক বছরের আগে নেওয়া যাবে না। তো কোনো সম্পদ যদি এক বছরের অধিক থাকে, ওটাকে বিশেষ করে আমরা সম্পদ হিসেবে ধরে নিই। আর টাকা, নগদ টাকা এমনি চলতি সম্পদ। এরপর হচ্ছে বিনিয়োগের অনাদায়ী সুদ। বিনিয়োগের অনাদায়ী সুদ কি? বিনিয়োগ বলতে এর বলছিলাম গত ক্লাসে যে বিনিয়োগ বলতে আমার প্রতিষ্ঠান যদি কোনো কোম্পানি কোনো শেয়ার ক্রয় করে, হ্যাঁ, অথবা কোনো ব্যক্তিকে টাকা দেয় যার বিনিময়ে কি পায়, কোনো মুনাফা পায়, ওটাকে বলা হয় বিনিয়োগ। হ্যাঁ, এখন এই যে বিনিয়োগের অনাদায়ী সুদ যেটা বলা হচ্ছে, হয়তো এটা বিনিয়োগের বিনিয়োগ করা হয়েছে কোথায়, ধরো ব্যাংকে, একটা কথা বললাম। এই যে স্থায়ী আমানত বললো না, স্থায়ী আমানত যদি আমার টাকা রাখা হয়, কোনো আমার প্রতিষ্ঠান টাকা রাখে, তখন ওটাও এক প্রকার বিনিয়োগ। কেমন বিনিয়োগ আমি বলি, যদি তুমি ফিক্সড ডিপোজিট করো, তখন ব্যাংক তোমাকে প্রত্যেক মাসে একটা সুদ দিবে, প্রত্যেক মাসে একটা সুদ দিবে। স্থায়ী আমানত বলতে ফিক্সড ডিপোজিট আর কি। হ্যাঁ, তো এখন বিনিয়োগের অনাদায়ী সুদ বলতে আসলে ওটা বোঝানো হয় যে আমি ওখানে যে টাকাটা রাখলাম ওটা এক প্রকার বিনিয়োগ। কাউকে ব্যবসা করতে দেওয়া ওটা হচ্ছে মুনাফা, ওটা লাভ। এখন এটা সুদ হচ্ছে সে লাভ করুক বা লস করুক, এটা কোনো বিষয় না, একটা নির্দিষ্ট পরিমাণ ওই টাকার বিনিময়ে কি দিতে হবে, সুদ দিতে হবে। লস করলেও দিতে হবে, লাভ করলেও দিতে হবে, ওটা মুনাফা বলা যাবে না, এটা হবে সুদ। এখন এই যে সুদ, নির্দিষ্ট পরিমাণে একটা সুদ পাবে, এই সুদটা যদি বকেয়া থেকে যায়, যদি কি থেকে যায়, বকেয়া থেকে যায়। আর বললাম আমি কিছুক্ষণ আগে যে অনাদায়ী মানে বকেয়া, এই বকেয়া যদি আয় যদি থেকে যায় তাহলে এটা আমার প্রতিষ্ঠানের জন্য সম্পদ। এরপর আছে শেয়ার ক্রয়। এরপর আছে কি শেয়ার ক্রয়। আচ্ছা, শেয়ার মানে কি? কোনো প্রতিষ্ঠান যখন নতুন শুরু করবে তখন তার এক কোটি টাকা প্রয়োজন হতে পারে, পঞ্চাশ লক্ষ টাকা প্রয়োজন হতে পারে, আর এতগুলো টাকা তো কোনো প্রতিষ্ঠান থাকে না সহজে। তাহলে সে কি করে, জনগণের কাছে শেয়ার ক্রয়ের আহ্বান করে। তো জনগণ কি করে, ধরো তার পঞ্চাশ লক্ষ টাকা প্রয়োজন। কত টাকা প্রয়োজন? পঞ্চাশ লক্ষ টাকা প্রয়োজন। এখন সে পঞ্চাশ লক্ষ টাকা যদি যদি প্রয়োজন হয়, জনগণের কাছে একটা এক হাজার টাকা ধরে অথবা এক হাজার বা দশ হাজার এ ধরনের একটা যে কোনো একটা একটা শেয়ারের মূল্য ধরে সে যতটুকু শেয়ার প্রয়োজন ততটুকু যদি এক হাজার ধরে তাহলে পাঁচশো শেয়ার প্রয়োজন, পাঁচশো শেয়ার, সে পাঁচশো শেয়ার ছাড়লো জনগণের কাছে, একটা শেয়ার এক হাজার করে, একটা শেয়ার এক হাজার করে। হ্যাঁ, ওই যে যদি আমার কোম্পানি বা প্রতিষ্ঠান যখন সেখান থেকে পাঁচশো থেকে যদি দুইশো শেয়ার নিয়ে নেয়, তখন আমার আমার কোম্পানি আমার বা প্রতিষ্ঠান ওই কোম্পানির কি হয়ে যাবে, মালিকানা অর্জন করবে। এই যে মালিকানা অর্জন করাটাকে বলা হয় সম্পদ। বোঝা গেল বিষয়টা? তাহলে শেয়ার ক্রয় কি? সম্পদ। শেয়ার ক্রয় হচ্ছে সম্পদ। এরপর হচ্ছে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য কি? সমাপনী মজুত পণ্য হচ্ছে যখন আমার কোম্পানি বা প্রতিষ্ঠান প্রোডাক্ট উৎপন্ন করবে, উৎপাদন করবে, তখন মনে করো এই বছরে আমার প্রোডাক্ট উৎপাদন হয়েছে দশ হাজার। কত? দশ হাজার। সেখান থেকে প্রোডাক্ট সেল হয়েছে নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো, তাহলে আর পাঁচশো থেকে গেছে না, আর পাঁচশো থেকে গেছে। এগুলো সেল হিসেবে ধরতে পারবো। এটা কি সেল করা যাবে? এটা থেকে যাবে না। এর থেকে যাওয়া টাকা বলা হয় সমাপনী মজুত পণ্য, যেটা পরবর্তী বছরে আবার নতুন প্রারম্ভিক মজুত পণ্য হিসেবে ধরা হবে। তাহলে এই বছরের জন্য যে সমাপনী মজুত পণ্য, এটা হচ্ছে আমার জন্য সম্পদ। এটা আমার জন্য কি বলতো? সম্পদ। এটা কিন্তু মাথায় রাখবা। তাহলে সমাপনী মজুত পণ্য কি? সম্পদ। সমাপনী মজুত পণ্য সম্পদ। আচ্ছা, এরপরে আছে অনাদায়ী উপভাড়া। উপভাড়া কি আগে এটা বুঝতে হবে। উপভাড়া হলো যখন আমি কোনো মালিকের কাছ থেকে আমার, ধরো এই প্রতিষ্ঠানটা, ধরো আমার প্রতিষ্ঠান যে বিল্ডিংয়ে আছি ওটা আমার নিজের না, অন্য কোনো মালিকের কাছ থেকে আমি ভাড়া নিয়েছি। ধরো আমি দুইতলা ভাড়া নিয়েছি, দুইতলার মধ্যে তো আমার ছয়টা রুম রয়েছে। কয়টা রুম রয়েছে? ছয়টা রুম রয়েছে, যার মধ্যে আমি চারটা ইউজ করতেছি। চারটা কি করতেছি? ব্যবহার করতেছি, আর দুইটা অব্যবহৃত রয়েছে। এখন যে দুইটা অব্যবহৃত রয়েছে সেটা আমি চাচ্ছি অন্য কাউকে আমি কি দিই, ভাড়া দিই। ভাড়া দিয়ে আমি কিছু টাকা পাই।
দুইটা রুম পড়ে আছে খালি, ওগুলো আমার লস হচ্ছে না। তাহলে কি করবো আমি, এই দুইটা রুম আমি অন্য কাউকে ভাড়া দিলাম, আমি দিলাম, তখন যার বিনিময়ে আমি কিছু টাকা পাবো বা ভাড়া পাবো, ওটাকে বলা হয় উপভাড়া। তাহলে উপভাড়া আমার জন্য আয়, উপভাড়া আমার জন্য আয়, আর ভাড়া হচ্ছে খরচ। উপভাড়া আমার জন্য আয়, ভাড়া হচ্ছে খরচ। তাহলে অনাদায়ী মানে যে ভাড়াটা আমি পাই নাই, বকেয়া রয়েছে। অনাদায়ী মানে কি রয়েছে? বকেয়া রয়েছে। যে আয়টা আমার জন্য বকেয়া রয়েছে ওটা আমার জন্য কি সম্পদ। আমি প্রথমে বললাম যে সকল প্রকার বকেয়া আয় হচ্ছে আমার জন্য সম্পদ। এরপর হচ্ছে দালান কোঠা। দালান কোঠা ছিল বিল্ডিং, বিল্ডিং আমার জন্য অবশ্যই সম্পদ, এটা বেশি কিছু বোঝানোর দরকার নাই। এবার হচ্ছে অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম হচ্ছে কি, আমার অফিস অফিসের যে মেশিনগুলো রয়েছে, কম্পিউটার হতে পারে, মেশিন হতে পারে, ফ্রিজ হতে পারে, যা যা হতে পারে, ধরো যেগুলো স্থায়ী সম্পদ, ওগুলো হচ্ছে আমার অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম বলতে এগুলোকে বোঝানো হয়। এই যে আমার এটার জন্য আমার এই অফিস সরঞ্জাম হচ্ছে আমার জন্য বা আমার প্রতিষ্ঠানের জন্য সম্পদ। আচ্ছা, এরপর আছে প্যাটেন্ট। এই প্যাটেন্টটা কি আসলে? প্যাটেন্ট হচ্ছে আমার প্রতিষ্ঠান একটা নামে নামকরণ করলো, নিবন্ধন করলো। ধরো আমার কোম্পানি এস এস কোম্পানি হিসাবে নামকরণ করলো। নামকরণ করার পরে আমার প্রতিষ্ঠান দুই থেকে তিনটা প্রোডাক্ট উৎপন্ন করলো। যেমন ধরো প্রথমে একটা প্রোডাক্ট উৎপন্ন করলো, সেটা ধরো লজেন্স, লজেন্স। আর একটা প্রথমে উৎপন্ন করলো সুইংগাম, কথা কথা বলতেছি এটা সুইংগাম। এখন দেখো আমার প্রতিষ্ঠান একটা লজেন্স আর একটা সুইংগাম, এস এস কোম্পানি কোন একটা নামে এই দুটো প্রোডাক্ট উৎপন্ন করলো, ঠিক আছে। এখন এই যে সেম এই যে প্রোডাক্ট, এটা আমার। এখন এই নামে মনে করি এই লজেন্সের নাম দিলাম, কি দিতে পারো একটা নাম আইডিয়া করে বলি, ধরো আম লজেন্স, আম লজেন্স, জাস্ট এমনি একটা বললাম আর কি, আম লজেন্স। সুইংগাম দিতে পারি, কি চুইংগাম দিতে পারি, মিস্টার সিঙ্গাম আছে না, যে কোনো একটা ধরো একটা সুইংগাম দাও, একটা সুইংগাম নাম, আচ্ছা যাক দিলাম, যে কোনো একটা দিলাম, আমার মুখে আসতেছে না, আচ্ছা যে কোনো একটা নাম দিলাম। এই এই যে আম লজেন্স বা যে কোনো একটা সুইংগাম দিলাম, ওই নামে যদি অন্য কেউ বিক্রি করে তাহলে সে মামলা খাবে। সেই নামে শুধু আমি বিক্রি করতে পারবো, আর কেউ বিক্রি করতে পারবে না। তাহলে ওই লজেন্স এবং ওই সুইংগাম নামে আমি কি করলাম, সরকারিভাবে সেটা নিবন্ধন করলাম। কোম্পানি তো আছে, কোম্পানি আলাদা নিবন্ধন, এবং এই লজেন্স এবং সুইংগামের জন্য আলাদা নিবন্ধন করতে হবে।
যে নামে করলাম ওই নামে আলাদা নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার পর আমি একটা প্যাটেন্ট সত্ত্ব পাবো। সেই প্যাটেন্ট সত্ত্বটা হচ্ছে ওই নির্দিষ্ট একটা বছরের জন্য, হয়তো বিশ বছর দশ বছর, একটা নির্দিষ্ট বছরের জন্য আমি প্যাটেন্ট সত্ত্ব নিব। এর ভিতরে এই নামে কেউ আর লজেন্স বা চুইংগাম বিক্রি করতে পারবে না। ওটাকে বলা হয় প্যাটেন্ট সত্ত্ব, মানে অধিকার আমার, এটাই আমার অধিকার যে আমার এই পণ্য অন্য কেউ বিক্রি করতে পারবে না এই নামে। এরপর হচ্ছে মোটরযান। মোটরযান তো নিশ্চয়ই চিনো, সেটা মোটরযান কি? গাড়ি, মোটর গাড়ি, ঠিক আছে? সেটা মোটরসাইকেল হতে পারে অথবা ট্রাক হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ওটাকে বলা হয় মোটরযান। ওটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য সম্পদ। তো ইনশাল্লাহ আজকে এতটুকুই। আজকে চাইছিলাম শেষ করার জন্য, কিন্তু সময়ের কারণে বেশি ভিডিওটা বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে, যার কারণে আমি আর চাইলেও পারতেছি না, তোমাদের একটু কষ্ট বেশি হয়ে যাবে। তো ইনশাল্লাহ আগামী ক্লাসে বাকি যা যা আছে, দায় সম্পদ, সম্পদ হয়তো নাই, ব্যয় নাই, দায় এবং মালিকানা সত্ত্ব, আগামী ক্লাস শুধুমাত্র দায় এবং মালিকানা সত্ত্ব নিয়ে হবে ইনশাল্লাহ। তো আজকে যদি কোনো কিছু তোমাদেরকে নিয়ে বোঝার সমস্যা হয়ে থাকে, না বুঝে থাকো, তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি তোমাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থেকো, সুখে থেকো, আল্লাহ হাফেজ।